আমি এটা পাইতাম না, এটা আমার
ভাই গেল।
খালা কর আইনা না পাইলেও উপায় একটা দেই নাই ন, এত কাম হতো না। এটা রাত করে থাকবো গেলা, আমি তো এলা ডরাই।
আমার গুরু একটা আছে দরবার বাবা, তারে ছাড়া এই কাম কেউ করা হইতো না। যে ভূতে ধরছে এই ভূতে খাই গেলবো বাবা। আইনে এই যে এটা লাগবো, এটা বেশি লাগবো। আইনে যদি চাই ন লই যাই আমি।
ধর বাবা কোন জায়গা কোন জঙ্গল?
এই ন বড় একটা জঙ্গল আছে, এটার ভিতরে তপস্যা করতেছে।
আর নড়াই তো বাবা, আর ধরে রে, এই ধর এই
ভাইয়া তোর কে ডর করে
আইনের আয়ুন আমার পিছে পিছে, আমি আটটু আছে, আটটু আছে, আয়ুন জলদি
ভাইয়া ডর করে ভাইয়া ডর করে।
জলদি আয়ো, জলদি জলদি জলদি।
এটা বাবা ধরবা এটা না না না
হ হ এটাই বাবা।
এটা বাবা
হ হ এটাই বাবা।
বাবা দেবে বারুদ মোটামুটি আমার বুড়ারে বাবা করে যে ভূতে গেল কান্ড ভূতে ধরেছে, আমি তো পারতাম না।
বাবা বল্টু,
কি বাবা দরবার?
আজকে আইসে নাকি সল্টু?
বাবা আমি এই না।
আইসস তুই?
হ বাবা আইছি আইছি। আমি যে তোমার, শুধুই তোমার, আমি যে তোমার, শুধুই তোমার।
দেখছেন বাবা, এটা তো
কি ভূত লইছিস এটা?
বাবা এটা গান্ডু ভূত, গান্ডু গান্ডু ভূত।
এরম ভূত তো আমি জীবনে দেখছি না। হ্যাঁ, এই এটা তো আমার দ্বারা তো সম্ভব না।
বাবা এই ভূত না ছুড়াই চাললে না আমরা উপরে লাল কালি বই হরবো বাদে আর কি হয়ে আইতো না, বন্ড ছুড়াই এলবো আমরা।
হ্যাঁ, ছুড়াবার পাই আমি, কিন্তু হুম একটা শর্ত আছে।
কি বাবা শর্ত?
হুম র ছুড়াবার পাইয়াম, কিন্তু শর্ত আছে একটা এই জায়গা।
কি বাবা শর্ত?
হুম র ডাইরেক্ট টেহা নগদ বিশ হাজার পেমেন্ট।
বাবা কই কি দিয়া বিশ হাজার আমি কই পাইয়া?
আমি যে তোমার
হ্যাঁ ঠিক কইছ।
কাম করি একটা আবদার একটা বারে চুরি করবো নাকি দরজাটা মারুন লাগবো আর কি। বাবা হ্যাঁ আমি আনতাছি, বউরা থুয়ে দেয় না চলবো।
হুম যা জলদি যা, যা তুই যা। হুম হ্যাঁ চলবো চলবো, যা তুই।
বাবা আমি টিয়া লয়ে বাইতে তুমি ওটা দেখতে রাখো, আমি যে তোমার না খালি।
হইব যা তুই।
আহ একটু সময় রাখ না,
হুম
এই বান্দর।
তোর ফুটলি জানবা বাইরিব খালি কাঁচা কলিজা বাইরিব তোরে।
ওগো এটা গেছে, এই বান্দরটা গেছে।
হ্যাঁ হ্যাঁ গেছে।
কি মজা কি মজা, আমার আর তোমার ওকে বিয়া হইব। এই বান্দরটা কইতাছি আমার জলদি করে বিয়া কর। এই বান
তুমি অত চিন্তা করো কে, আমি আছি না। এই তোরা সরেন তে।
দা আমার কি করতাছে?
বাবা আমার পাঁচ হাজার টাকা ভাগ লাগবো আমরা
ভাই যা।
আরে রসি
একটা।
আমার দেও লাগবে, আমার দেও লাগবে।
রসি,
বাবা দেখো তোমার লাগে আমি কত কষ্ট করছি, ভূত এগারে সাবজি অন্তত আমার পাঁচ হাজার টাকা না দেও বাঘ আমি সারা বিলা বাজায় দেব।
আরে রসি তো করে দেম তো আগে আমার জানা মন রে।
এই এই জানে মান, তুই লিপস্টিক লাগাইছিস কি?
দেখো আমি তোমার লাগে কত কিছু করি, তুমি তো তোমার একটু মহব্বত লাগে না।
আহা গো, আহ মহব্বত লাগতো না হলকে তোমার আর আমার বিয়াটা হয়ে যাবো গা।
হ্যাঁ
বান্দরটা জানাকে বান্দরটা যায় মরে না কি?
এ তোরা যায়।
বান্দরটা একটা বেশি বেশি করতেছে, মাথা থেকে উড়না উড়না সব খুলে যাচ্ছে।
বাবা বাবা ও না না ও না।
সে নিয়ে যাই মোটামুটি ইনে গেলতে সাবান লিপস্টিক পরিতে মাই সেগুলো সেরি কি লিগো সে লেখলে তো কিনে বড় বড় যে হার রাখবো, বড় বড় ইয়া রাখবো, টেহা রাখবো, আমি বুঝতে রাখবো।
ও আম্মা, আম্মা সুরাইছে।
ভাগি এটা চুরি করে শান্তি রেখে লেগে। ইয়াল্লাহ আজ গাছ উঠতে পারছি না তো আমার তো ফিরে সামনে উঠে কামড়া নিলে।
বাবা, কমন টানা মারছে। বউ লাগে কত কষ্ট করে বউ দিচ্ছে গান দেবো দে, তাই আল্লাহ বউটারে দিই গা। বাবা, ই অমরটা গেছে, চুরি মাইনসে করে নাকি? যাই আগে বউর বুকলা যাই। আরে বাবা সবা কু, আমার বউ কু?
তোমার বউত হয়ে গেছে ন কের বুচুত, এটা বুচুত কিচ্ছুই না। আমি নয়া দৈরা গেরা বসলাম, বাদে তোমার বউ অ্যাক্টিং ধরেছে, বাদে তারা দুজন টুরু টুরু করতো, বাদে তারা পলাইছে হন। আর হেডার বাগ দিছে, হেডা গেছে গাতা এটার লগে, মানে আমার বাগ দিছে না লেগে তোমার লগে কইবার লেগে সারা এ লিগে বইছি এত রাখতে আমি।
আমার বাবা লাইগা কত কিছু করছি গো বউ গো, যত করছিস তুই তোরে আমি তো বন্ধুরা, জীবনে কবিরাজে বিশ্বাস কইরা বউ থুয়ে কবিরাজে বুকলা থুয়ে যাবেন না, ফিরে আইসে কোনোদিন বউ পাইবেন না, বউ বাগবো।
তো বন্ধুরা, আন্য ঘরটায় যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দুই রাত বারোটা বাজে, এত রাত কিরা শুটিং করছি আইনারা দেখবার লাগিয়া। আমরা মানে একটা নতুন চ্যানেল, ছোট একটা চ্যানেল, আইনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই চ্যানেলটার নাম হচ্ছে
P P five Darrang
P five Darrang T V. এই চ্যানেলটারে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। দুই এত রাত পর্যন্ত ভিডিও করলাম আমরা বহুত কষ্ট করিয়া।